আসসালামু আলাইকুম। রাস্তায় বের হলাম ঘোরার জন্য, হঠাৎ দেখি রাজগঞ্জ রোডে প্রচণ্ড একটা ভিড়। তখন দেখলাম কি অবস্থা, যে দেখি একটা গাড়ি ট্রাক, তার জন্য 2 কিলোমিটার জাম। কেউ গাড়ির থেকে লাফছেও না, সবাই দাঁড়ায় আছে, এক একজন এক একজনের দৌড় দিচ্ছে। আসলে আমরা একটু যদি সচেতন হই, একজন লোক যদি এখানে যে গাড়িটা সাইড করে দেয় তাহলে কিন্তু জায়গাটা ক্লিয়ার হয়ে যায়। সাথে সাথে কী করলাম, গাড়ির থেকে লাফলাম, লেবে সেখান থেকে রাস্তাটা ক্লিয়ার করলাম, ক্লিয়ার করে ট্রাকটা পার করলাম, পার করে দিয়ে তারপরে আস্তে আস্তে আমরা সেখান থেকে বের হলাম। এই ট্রাকটার পিছনে আমাদের গাড়ি ছিল, কিন্তু আমরা সামনে মনে হলো অনেক ভিড়, এই ভ্যানটার জন্য জায়গাটা ক্লিয়ার হচ্ছিল না। তখন আমি এসে ভ্যানটা সুপারম্যানের মতো উঁচু করে সরিয়ে দিলাম এবং তখনই নিজেকে মনে হচ্ছিল যে আমি সুপারম্যান, কিন্তু সুপারম্যান না, আসলে ভালো কাজ করার সময় মনটা খুব ফুরফুরা থাকে। সেখান থেকে মনে হচ্ছিল যে আমি খুবই একটা ভালো কাজ করছি এবং নিজেকে খুব আনন্দিত বা খুব ভালো লাগছিল। আপনাদের সামনেও এমন কাজগুলো পড়লে অবশ্যই আপনারা করবেন, তাতে ভোগান্তিটা কম হবে। নিজেদের ভোগান্তি নিজেরাই যদি পার করতে পারি, তাহলে কেন অন্যের অপেক্ষায় বসে থাকবো? নিজে ভালো কাজ করলে এবং অন্যকে উপকার করলে যে কত আনন্দ লাগে, সেটা অনেকটা আজকে উপলব্ধি করতে পারলাম। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো কাজ করতে পারি এবং আপনাদের বিনোদনমূলক ভিডিও দিতে পারি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।